আবার সুন্দর করে শুনি দাও। ওনারা এই আজিয়া হইল আঁরা আইলাম দে ফটিয়া বরিয়া, ফটিয়া বরিয়া নয় না? কেন? বরিয়া কেন? বরিয়া গেই তো কেন? বরিয়া গেই। তে আজিয়া অইল দে বরিয়া, আর যিবা মিলন বড়ুয়া, মিলন বড়ুয়ার কোনো দিন না?
জি।
হ্যাঁ, দিমান।
না, মিলন বড়ুয়া।
ইবা মিলন বড়ুয়া। বড় বোনর জামাই, আচ্ছা, মিলন বড় বোনর জামাই। আর মূল তার মার উদ্দেশ্য করি না, না? নাকি কার উদ্দেশ্যে?
ছেলে পেলে সবাই উদ্দেশ্যে।
মানে যারা পরলোকগত অইয়ে তারা পারলৌকিক মঙ্গল কামনা গরি না, এবং যারা জীবিত আছে তারার আয়ু উন্নতি শ্রীবৃদ্ধি তথা নিরোগ দীর্ঘায়ু কামনা গরি না আজিয়ার এই অনুষ্ঠান, মানে? হ্যাঁ? কার উদ্দেশ্যে? হ্যাঁ, আচ্ছা। বেক্কুনর মানে মঙ্গল হয় মতন, বেক্কুনর নিরোগ দীর্ঘায়ু জীবন কামনা। হ্যাঁ?
ছেলে কোরিয়া আছে।
আচ্ছা।
স্টাডি।
আমার ছেলে মানে কোরিয়া স্টুডেন্ট ভিসা নিয়ে লেখাপড়া করতে হতো না।
আচ্ছা।
আমার ছেলে যেন উন্নতি হয়।
কোরিয়া কি উত্তর কোরিয়া না দক্ষিণ কোরিয়া?
<laughs> দক্ষিণ কোরিয়া।
ও আচ্ছা। আমি তো চিন্তা করি সাউথ কোরিয়া বোধহয়, আর উত্তর কোরিয়া হলে তারা জন কিং না কি আছে তো না? বোধহয় সব খবর জানতে পারবো। তো সেই কারণে এটা একটু কঠিন। কেন? তাই আঁরা আজিয়া এর মঙ্গল কামনা করি না, আজিয়ার এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান যদি কিছুক্ষণ ধর্ম কথা হইবার আগে সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবন বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি। এবং এর মধ্যে আরো উপস্থিত আঁরার আয়ুষ্মান ভিক্ষু সংঘ, যিন আঁরার কাতালগঞ্জ যিন নবপণ্ডিত বৌদ্ধ বিহারের মধ্যে বর্ষাবাস অধিষ্ঠান গইজ্জে দে আঁরার ভান্তে রাহুল মিত্র ভান্তে মহোদয়, মহানন্দ ভান্তে মহোদয়, আরো আঁরার যিবা প্রজ্ঞালোক ভান্তে মহোদয়, আরেকজন ইংরেজি, নাম কি দে তার? শ্রমণের নাম কি? হ্যাঁ? ধর্মানন্দ, ও মামা। ধর্ম রঙ্গে আনন্দ। কেন? মানে ধর্ম গইত্তে যিবা ধর্মর ভিতর দিনে আনন্দ খুঁজি পায়, তারে হয় দে ধর্মানন্দ। আর ধর্মানন্দ শ্রমণ তথা এবং যারার উদ্দেশ্য করি না আজিয়া মিলন বড়ুয়ার জ্ঞাতি স্বজন যারা পরলোকগত হইয়ে তারার উদ্দেশ্য করি না, এবং যারা তারার ফুয়াশা এবং আরো অন্যান্য জ্ঞাতিগণ যারা আছে তারার ব্যাকুণ নিরোগ দীর্ঘায়ু কামনা করি না, এক কথায় মঙ্গল কামনা করি না আজকের এই অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানের মধ্যে ওনারা ব্যাকুণের উদ্দেশ্যে আয় পুণ্যরাশি ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, ব্যাকুণের উদ্দেশ্যে পুণ্যরাশি দান করি। তো এর মধ্যে এই যে আরা ব্যাকুণের মঙ্গল কামনা করি না আরা পুণ্যরাশি অর্জন করি বেলা এই আজকের এই অনুষ্ঠান। তো এখন পুণ্য গান আর ইহকালও সুখ হয়, পরকালও সুখ হয়। মানুষের ভিতরে বিভিন্ন প্রকার সম্পত্তি অর্জন করে, সম্পত্তির ভিতরে চারগান সম্পত্তির বিষয় একটু করে আয় কথা হইম। এই চারগান সম্পত্তি জিউম হইম ইয়ংগুলোর ত্রিপিটকর অঙ্গুত্তর নিকায়ের মধ্যে আছে। ইয়ঙ্গান মধ্যে একখান মধ্যে জঙ্গম সম্পত্তি, আরেকখান মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তি, আরেকখান মধ্যে অঙ্গসম সম্পত্তি, আরগুলোতে অনুগামী সম্পত্তি। এই চারখান সম্পত্তি লইনে কথা কইম, ইয়তো খন সম্পত্তি অর্জন করলি ব্যাগ কোনো সুখ হইব, মঙ্গল হইব। এই অঙ্গান অর্জন করি পেলাই, সেই সম্পত্তি অর্জন করি পেলাই চেষ্টা করিবেন কেন চারিখান সম্পত্তি। প্রথম মান হলো কি হইলাম দে জঙ্গম সম্পত্তি। জঙ্গম সম্পত্তি হারে হয় জীবনগুলোতে প্রাকৃতিকভাবে সৃষ্টি হই জীবন ব্যাগ কোনো পরিভোগযোগ্য, ইগুলোতে জঙ্গম সম্পত্তি। যেমন সূর্যের আলো, সূর্যের আলো একটা ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, ব্যাগ কোনে গ্রহণ করতে পারে। কেন না সূর্যের আলো দিয়ে যখন কে যদি সোলার দিনে কারেন্ট সৃষ্টি করতে মনে হয়, যার যার সোলার মধ্যে তার থেকে কি দিতে পারবো, চার্জ দিতে পারবো। কোনো আর সূর্য হইবে আর কে কোনো কি করি না পারবো, দাবি করি নপারিব। আবার এমনি চন্দ্র, চন্দ্র যেহেতু জোন পড়ব এত সেই আলো কে হারাহারি করি নপারে। আবার যেতে বৃষ্টি পড়িব, সেই বৃষ্টি ইউনো ফানি ইউনো যখন কে ব্যবহার করি পারিব, এটা কে বাগাবাগি করি নপারিব। এইরকম জীবন প্রাকৃতিক সম্পদ আদি আছে, জীবন ব্যাগ কোনো পরিভোগযোগ্য, এটা কোনো মালিকানা নির্দিষ্ট করি না, মালিকানা ফলাই না পারে। এই হলুদে জঙ্গম সম্পত্তি। ইংগুলোতে কি সম্পত্তি? জঙ্গম সম্পত্তি। যেমন সূর্যের আলো দিনে এটা এখন ফর ইয়ে কেন নয় না, এখন খনকে মানা করি না পারো দে তোমার ফর ইয়ান তোমার মধ্যে কি লই পারিবে বা লই নপারিবে, এগুলো হইতে পারব না, অনেকে হইতে পারিব। তো এই জীবন প্রাকৃতিকভাবে সৃষ্টি, জীবন খনকে আর আলাদা করে মালিকানা ফলাই না পারিব, ব্যাকুণ এই পরিভোগ করতে পারিব। এই কারণে জঙ্গম সম্পত্তি। তারপরে স্থাবর অস্থাবর সম্পত্তি, ইংগুলো ব্যাকুণে জানন জীবন স্থাবর অস্থাবর সম্পত্তি মানে জীবন অস্থায়ী সম্পত্তি, আবার জীবন স্থায়ী যেন ব্যাংক ব্যালেন্স, টিয়া পয়সা, তারপরে জাগা জমিন নির্দিষ্ট নয় না, অদি ইয়ান অইলদে আঁরো ফ্ল্যাট বলে, ওই আঁরো বিল্ডিং বলে, ওই বলে আঁরো জাগা বলে, ওই আঁরো ঘর বলে, এরকম হদিকে নির্দিষ্ট থাকে না ন থাকে? হ্যাঁ, ইয়ান অইলদে ব্যক্তি মালিকানাধীন, যার যেই মালিক ইতিয়েই একমাত্র পরিভোগ গরিত ফারে দে, অন্য কিয়ারে ইতি মালিকানা দিলি কি গরিত ফারে দে, ব্যবহার গরিত ফারে দে। এইবারে হয় দে স্থাবর সম্পত্তি, তারে হয় দে কি? স্থাবর সম্পত্তি। তো আর উগ্গা অইলদে, ই তো দুয়া গেল, তো আর উগ্গা অইলদে অঙ্গসম সম্পত্তি। অঙ্গসম সম্পত্তি অইলদে হারে হয়? অঙ্গসম সম্পত্তি অইলদে, অঙ্গসম সম্পত্তি হারে হয়? যিউন অনারা যেডে যন না কেন সম্পত্তি ইয়ান অঙ্গে অঙ্গে যাইবো। এই সম্পত্তি ইয়ান কি? ইয়ান অইলদে অনে যদি লেহাপড়া শিখন, ইঞ্জিনিয়ারিং শিখন, ডাক্তারি শিখন, যেডে যন না কেন বিদ্যা ইয়ান অঙ্গে অঙ্গে যাইবো। ড্রাইভারি শিখিলে ড্রাইভারি ইয়ানও কি অঙ্গে অঙ্গে যাইবো। এক্কান হনকে ধরো এখন এই চিটাগংর মধ্যে, ধরো চিটাং মেডিকেলর মধ্যে বোধকে কি এডে ডাক্তারি কি শিক্কি বা চিটাগংর মধ্যে যিউন ডাক্তারি কি আছে, ওই কলেজ আছে, এত্তুন যদি ডাক্তারি শিখে, তো ইবে আবার খুলনা যাইনো চিকিৎসা গরিত ফারিবো না ন ফারিবো? হ্যাঁ, ফারিবো। আবার যিবে ঢাকা কি ডাক্তারি শিক্কি, ইবে আবার চিটাং আইনে কি চিকিৎসা গরিত ফারিবো না ন ফারিবো? তইলে ইবে যেডে যক না কেন সম্পত্তি ইয়ান তার যে শিক্ষাগান গ্রহণ গইজ্জে, যেডে যায় না কেন তার অঙ্গের সাথে সাথে তার মানে অঙ্গে অঙ্গে যায়গই। এই তারে হয় দে অঙ্গসম সম্পত্তি। শুধু ডাক্তারি বুলি হনো হতা নয়, কেউ যদি ড্রাইভারিও শিখে, কেউ যদি কি শিখে, ড্রাইভারিও শিখে, কেউ যদি এখন এডেও ড্রাইভারি শিখে, এখন এডে ড্রাইভারি শিখি নিতে ইচ্ছে গইল্লে আবার সিলেটত তো কি গরিত ফারিবো, ড্রাইভারি গরিত ফারিবো। আবার সিলেটর মধ্যে ড্রাইভারি শিখিলে ইতি খুলনাত আইনে কি গরিত ফারিবো, ড্রাইভারি গরিত ফারিবো। তইলে দেহা যার ইতি যেডে যক না কেন, এডে অঙ্গে অঙ্গে যায়গই। ঠিক একইভাবে অন্যান্য যিউন বিদ্যা শিক্ষা, যেমন সার্টিফিকেট জোড়াইলে, এখন কেউ যদি সার্টিফিকেট এক্কান জোড়ায় এমএ পাস, তো এমএ পাসর সার্টিফিকেট যদি চিটাং ভার্সিটিত্তুন যদি পাস গরে, চিটাঙত তো হনো এরকম যদি হনকে ওই কি শহরের মধ্যে ইন্টারভিউ দন পরে, এডে অ্যাপ্লাই গরিত ফারিবো। আবার ঢাকাত যদি হনকে অ্যাপ্লাই গরিবেল্লা এরকম হনো ইয়া গরে, ওই মানে প্রার্থী ঘোষণা গরে এরি, মানে আহ্বান গরে এরি, এডেও যাইনে কি গরিত ফারিবো, অ্যাপ্লাই গরিত ফারিবো না ন ফারিবো? তইলে এই জিনিসসান অইলদে অঙ্গসম সম্পত্তি, যিউন আঁরার অঙ্গের সাথে সাথে, মানে শরীলর সাথে সাথে অঙ্গে অঙ্গে যায়গই, তারে হয় দে অঙ্গসম সম্পত্তি। তো চাইরগানত্তুন আঁরা হয়ান ব্যাখ্যা গইল্লাম দে? তিন্নান। কি কি? জঙ্গম সম্পত্তি, তারপর স্থাবর সম্পত্তি, স্থাবর-অস্থাবর সম্পত্তি, তারপর আরুগ্গা কি? অঙ্গসম সম্পত্তি। তো আরোগ্য সম্পত্তি যিবা ব্যাখ্যা এখনো ন গরি, এইবা এখন হইর, ইবান অইলদে অনুগামী সম্পত্তি। অনুগামী সম্পত্তি হারে হয়? অনুগামী সম্পত্তি অইলদে অনারা যিউন এহন অর্জন গরিবেন, ইউনগুন অইলদে এহন অনারারে সুখ প্রদান গরিবো, অনার অঙ্গে অঙ্গে যাইবো, পরকালেও কিন্তু অঙ্গে অঙ্গে যাইবো। এইবারে হদে অনুগামী সম্পত্তি, ইউনগুন অইলদে পুণ্য, ইউনগুন অইলদে কি? পুণ্য। এই পুণ্যগান ইহকালেও সুখ দিবো, পরকালেও কি দিবো? সুখ দিবো। এহন যিউন অনারাত্তুন ব্যাংক ব্যালেন্স, টিঁয়া পয়সা, ঘর বাড়ি আছে, ইউন অনারা লই যাইতো চাইলেও পরকালত যদি অঙ্গে লই যাইত ফারিবেন না। এহন যিবা হন এরিবে আঁর ফোয়া, আঁর বিল্ডিং, আঁর ইয়া নাকি আঁর ব্যাংক ব্যালেন্স, ইউন ইচ্ছে গইল্লে অঙ্গে পরকালত লই যাইত ফারিবো না? ন ফারিবো। তইলে এহন যদি 20 টেকা জমা রাইক্কুন দেরি, ইউন মরণর ফরদি অনে অঙ্গে অঙ্গে লই যাইত ফারিবেন না? ন ফারিবেন। আবার এর ভিতরে যিউন এহন সার্টিফিকেট জোড়াইয়ুন, কেউ এমএ পাস গইজ্জে, কেউ বিএ পাস গইজ্জে, কেউ ডক্টর পাস গইজ্জে, কিংবা অন্যান্য ইঞ্জিনিয়ার, ডাক্তারি বিভিন্ন পেশা শিক্ষা গ্রহণ গইজ্জে এরি। ইতারাও আবার মইল্লে কিন্তু এই শিক্ষা ইউন অঙ্গে অঙ্গে ন যাইবো, যাইবো না? ন যাইবো। কিন্তু অনুগামী সম্পত্তি অইলদে পুণ্য সম্পদ। এই পুণ্য অইলদে অনারা ইহকালীয় অঙ্গে অঙ্গে যাইবো এবং পরকালর মধ্যে গেলে পরকালেও তারারে সুখ প্রদান গরিবো এবং নির্বাণর হেতু গরি দিবো। ইয়ান অইলদে অনুগামী সম্পত্তি, যারে হয় দে পুণ্য, যারে হয় দে কি? পুণ্য। তো যারা জ্ঞানী, বুদ্ধিমান, ইতারা সেই অনুগামী সম্পত্তি আয়ত্ত অধিগত গরিনে উর্মিক্কা উডিবার লাই চেষ্টারত থাকে দেরি কেনে। তইলে সব সময় তইলে অনারা এই পুণ্য অর্জন গরিবার লাই চেষ্টা গরিবেন। তো পুণ্য কেনগরি উৎপাদন অয়? পুণ্য উৎপাদন অয় দে, পুণ্য উৎপাদন বিভিন্ন প্রকারে গরন যায়, তবে পুণ্য উৎপাদনর লাই তিন্নান কি আছে? রাস্তা আছে। তিন্নান কি আছে? রাস্তা বা ওয়ে, মানে আঁরা তিন্নান দরজা হই দের, তিন্নান দরজা আছে। ইয়ান অইলদে কায়িক কর্মর মাধ্যমে, বাচনিক কর্মর মাধ্যমে, আর এক্কান অইলদে কি? মানসিক কর্মের মাধ্যমে। এরি কায়িক, বাচনিক, আর কি? মানসিক কর্মর মাধ্যমে অনারা পুণ্য অর্জন গরিত ফারিবেন। তো এই কায়িকভাবে যদি হনো দান আদি গইল্লে, মা বাবার সেবা যত্ন গইল্লে, মানুষর উপকার গইল্লে, হ্যাঁ, এবং হনো মিক্কা দি যদি মানুষর উন্নয়নর লাই ইতারা যদি হাছা দি গরি যান, ইয়ান অইলদে কায়িক কর্ম। ইয়ান অইলদে কি কর্ম? কায়িক কর্ম। আর মুখদি যদি অনে মানুষরে সৎ উপদেশ দন, ভালো উপদেশ দন, ভালো পরামর্শ দিলে, ইয়ান অইলদে ওই বাক্য দ্বারে পুণ্য উৎপাদন গরন যার দে। তইলে কায়িক কর্ম, বাচনিক কর্ম, আর উগ্গা কি? মানসিক কর্ম। তো এই মানসিক কর্মগান কি? মানসিক অইলদে মনে মনে যদি অনারা ওই লোভ হিংসা ন গরিনে, অলোভ অদ্বেষ, অমোহ চিত্ত লইনে যদি হাজ গরন, এই তইলে মানসিক পুণ্য উৎপাদন অই যাইবো গই। মানে এক কথায় আঁরা বুঝিবার লাই সহজভাবে হইতে গেলে অনরাত্তুন যদি জ্ঞান উৎপন্ন গরিবার লাই ভাবনা আদি গরন, মানে ভালো চিন্তা আদি গরন, এই অ্যাঙ্গেল কি মানসিক পুণ্য কর্ম, মানসিক কি পুণ্য কর্ম। তইলে ত্রিধারে, কয় ধারে? কায়িক, বাচনিক আর কি মানসিকভাবে পুণ্য উৎপাদন গরিনে ইহকালেও সুখী অইত ফারিবেন, পরকালেও কি অইত ফারিবেন? সুখী অইত ফারিবেন। তইলে এই কায়িক, বাচনিক, মানসিক আবার ইউনরে চাইর ভাগে ভাগ গরন যায়, চাইরগান বিষয় আছে। এই চাইরগান ইউনগুন একটু গরি খেয়াল রাখিবেন। চাইরগান বিষয়র উপর ভিত্তি গরিনে মানুষ পুণ্য গরিত ফারে, পাপও গরিত ফারে। এই কায়িক, বাচনিক, মানসিক ইউনরে হাজত লাগাইনে। ইউনগুন কি কি? ইউনগুন একটু গরি হই দি। ইউন অইলদে কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত। কি কি? কৃত, কারিত, অনুমোদিত, আর উগ্গা কি? প্রশংসিত। তইলে এহন কৃত হারে হয়? তো কৃত মানে নিজে গরা। তইলে নিজে গরা অইলদে কায়িক কর্ম তো অনরা ইচ্ছে গইল্লে কায়িক কর্ম ইয়ানর মধ্যে নিজেও গরিত ফারে, আবার মাইনষর দিয়েও কি গরাইত ফারে, ফারে না ন ফারে? তইলে নিজে যিউন গরিবেন, এই অইলদে কৃত, ইয়ান অইলদে কি? কৃত। তো এই কৃত ইয়ান আবার ইচ্ছে গইল্লে অনরা ফাফর সাইডেও গরাইত ফারন, পুণ্যর সাইডেও গরিত ফারন। তইলে নিজে যদি প্রাণী হত্যা গরন, তইলে এই অইলদে ফাপ কৃত অই যাইবো গই। কি অই যাইবো গই দে? ফাপগান কৃত অই যাইবো গই। আর যদি পুণ্য গরন, তইলে পুণ্যগান কৃত অই যাইবো গই। তইলে ইয়ান অইলদে কৃতর সাইড, কৃত, কারিত। কারিত মানে অপরর দ্বারা করানো, অপরর দ্বারা কি? করানো। তইলে দেখা যাচ্ছে অনে শারীরিকভাবে নিজেও গরিত ফারন, মানে অপরর দ্বারাইও কি গরাইত ফারন। এই অপরর দ্বারা গরাইলে ইয়ান অইলদে কারিত, ইয়ান অইলদে কি? কারিত। এই কারিত ইয়ান আবার অনে ইচ্ছে গইল্লে পুণ্যর সাইডেও হাজত লাগাইত ফারে, ফাফর সাইডেও কি হাজত লাগাইত ফারে। মানে এক কথায় অপরর দ্বারা অপররে ফাফর দিকেও উদ্বুদ্ধ গরিত ফারে, আবার পুণ্যর দিকেও কি গরিত ফারে? উদ্বুদ্ধ গরিত ফারে। তইলে কৃত, কারিত, অনুমোদিত। অনুমোদন, অনুমোদন ইয়ান অনে ফাফর সাইডে যদি অনুমোদন দিলে ফাফ অই যাইবো গই, আবার পুণ্যর সাইডে অনুমোদন দিলে কি অই যাইবো গই? পুণ্য অই যাইবো গই। ওই ফাফর সাইডে অনুমোদন দিলে ফাফ অইবো, পুণ্যর সাইডে অনুমোদন দিলে কি? পুণ্য অই যাইবো গই। তইলে কৃত, কারিত, অনুমোদিত, আর বলি যে প্রশংসিত, আর বলি কি? প্রশংসিত। এই প্রশংসাগান অনরা ওই পুণ্যর সাইডে প্রশংসা গইল্লে পুণ্য অইবো, আবার ফাফর সাইডে প্রশংসা গইল্লে কি অই যাইবো গই? ফাফ অই যাইবো গই। তইলে সেই কারণে এই কায়িক, বাচনিক, মানসিক ইউনরে এই সাইড বিষয় জিউম হইলাম ইউন গুণ খন্দি পরিচালিত অর, ইউন গুণ কি শূন্য সাইডে পরিচালিত অর নাকি ফাফর সাইডে পরিচালিত অর, এদিকে সজাগ তম পড়ব, এদিকে কি তম পড়ব সজাগ তম পরিবদের। তাহলে আরাতন ব্যাকুন্ত মন রাখম পড়বে এই পুণ্য উৎপাদন পাপ উৎপাদন করতি এই সাইডগেন বিষয় মন রাখম পড়বে। ইয়ান আর আর এই কায়িক কর্ম, বাচনিক কর্ম, মানসিক কর্ম ইউন খন সাইডে যার খন দিকে যার এদিকে খেয়াল রাখম পড়ব, এঙ্গরি ওস করে চলম পড়ব। কি করে চলম পড়ব? ওস করি চলম পড়ব। মানুষ নহয় না বুড়ো বুড়িয়ে হতে এই ওস করি চল না হয় না নয়, ওস করে তোর ওস বাইকটা ফানলার গুলগুলি হয় না নয়, এই ওস বাইকটা নইবেনদের মানে বৌদ্ধ মত স্মৃতি সহকারে খাসা দি করিবেনদের, যাতে অনারাতুন গুণ নয় মতন ফাফর দিকে যাতে চিত্তগণ না যায়, ফাফর সাইডে যাতে ওই অনারার কর্মগুণ ফাফর সাইডে যাতে নয়, সবসময় শূন্য সাইডে ওই মতন সতর্কতায় বেন্দেরি। এবারে হয় ওস গরি চলন। আর ত্রিপিটকর বাসায় খুলি তারে হয় অপ্রমাদ, তারে হয় কি অপ্রমাদ। এতলাই এই শিল দিবের সাথে বানতে হলে হয়তো না শেষ করি না আপ্পা মাদে না সম্পাদে তা ওনারা যে শিলুন্দি ইঙ্গুন অপ্রমাতার সহিত কি কর সম্পাদন গর। এই অপ্রমাদ শব্দের এবার সিটেঙ্গে হলি ওস গরি চলনের কি করি চলন না ওস গরি চলন মানে ওনারা শিলা দি বা অন্যান্য কর্ম ইউন বেকুন ওস গরি চলিবেনদের কি করে চলিবেন দে ওস গরি চলিবেনদের। এখন অলরেডি 11টা 23 গিয়ে কেন না 11টা 23 গিয়ে, তো আর তো বেশিক্ষণ সময় নাই। যদি এনে ওনারা তুমি তো কোনো বিষয় জানিবার থাকে বুঝিবার থাকে আর এখন আর এই বিষয় লই না আলাপ গুজুম। আর যদি লম্বা চৌড়া থাকে তাহলে আর একবারে স্বয়ং ফরদি আলোচনা গুজুম। লম্বা চৌড়া তাইলে এখন গরিবের সময় নাই। আর যদি বাইটে হয় আর 2-1 মিনিটের ভিতরে শেষ করতে দিয়ে এরকম প্রশ্ন থাকলে আর এই এখন খন আর এখন শেষ করে ফেলে ইন্দের কেন লম্বা চৌড়া যদি থাকে তাহলে একেবারে ওই স্বয়ং খনের ফরদি গরম পড়ব। কারণ আর স্বয়ং খাইতে হতো একটু ওই সময় করি না কম পরে ফন্দমু তো হাইন বেজি মানে নয় ফন্দমু শব্দ গান মনে দিও কিনলে এক জায়গার মধ্যে আর আর ক্ষতিকম মানতে ফাঙত গিয়ে নি তো ইতারারে ওই দেরি করি এটা ক্ষতিকান মানতে আছে দেরি করি শেষ করে। তো এখন আর বনবিহার কিন্তু এক জায়গা বানতে গিয়ে তো ইতারারে কি করছি ওই দেরি করে দিই তো দেরি করে দিয়ে এখন রুমের ভিতরে ঢুকাই তো এটা সোয়াইয়া দিয়ে তো ইতারারে ব্যাগ কোন গসাই নে বাইরে গিয়ে গই। তো এখন গসাই নে যেতে বাইরে বানতে হলে আর আছে ওই মাইফলেরে ওই রাতভর কষ্ট করে রান্না বান্না নকরছি নে, তুই তারা চিন্তা করতে বানতে হলো দিলাম খান্না নখার খান্না নখার গইতে হইতে ওই বেড়ার গর্ত এঙ্গরে সার ফিকে ফিকে সার দেরি মানে বানতে হলে খান্না নখারেরই। তো এমনি সময় কম তো একটু তাড়াতাড়ি খারেরি। তাই উগ্র হইতো কত মা কেন করে ফোন মু হার হদে তো ইয়ান হইয়ে মাত্র এডে ওই ভান্তে অলে শুইন্যে এরি। হদে দেখুন কি শরমন্দা দি ফইজ্জে হদে, এডে ইতার মধ্যে দেরি গরি ফেলাইয়্যি, ভান্তে অলে অনুষ্ঠান শেষ গইজ্জে দে দেরি গরি ফেলাইয়্যি, তো মাসে আছে দে মাত্র 10 মিনিট সময়, তো এনগরি তাড়াতাড়ি ন হাইলে, আঁরা তো আর হদে এন্দি আর তারপর দিন ওই সূর্য উদয় অইলে তারপর দিন বেইন্না হাইতে যুম দে, এডে তো বিকালে তো আর হনো খাইবার কি নাই হনা নিয়মাদি নাই। তো এই এতল্লাই আসলে ভিক্ষু অলে সুন্দর গরি তাড়াতাড়ি উপযুক্ত সময়ে শেষ গরি দন অনুষ্ঠান, ইয়ান ভালো, কারণ ভিক্ষু অলে এক্কিনি স্মৃতি সহকারে আস্তে আস্তে হন অবশ্যই উচিত। ভিক্ষু অলে উপদেশ দিতে নয় না, যে হনো কিছু গইত্তে অপ্রমত্তের সহিত গরন, অয় না নয়? তো ভিক্ষু অলে উপদেশ দিনে যদি ভিক্ষু অলে যদি অনুষ্ঠান দেরি গরি শেষ গরে, তাহলে ভিক্ষু অলর হতার হাজে কি ন থাইবো দেখো না, মিল ন থাইবো। তো এই বিষয়গান যাতে আঁরাত্তুন মিল থাকে, তাহলে এই সেই কারণে আঁরা এখন শেষ গরি দিয়ুম। তো আঁরা যদি আলোচনা থাকে, সোয়াইং হনর ফরে গইজ্জুম দে, অয় না নয়? কিন্তু আঁরাত্তুন নির্দিষ্ট টাইম মধ্যাহ্ন ভোজন, মধ্যাহ্ন সময়র ভিতরে কি গরন ফরিবো? শেষ গরন ফরিবো। তো আঁরা বেক্কুনর সুখ কামনা গরি না, আর সময় নাই, আর জিজ্ঞেস গইল্লে এখন নয়। এখন আরে ইতার মধ্যে ওই ওনারও ইয়া আছে না, মানিক বড়ুয়া আর এখানে ওই ওনার কি অইবো দে মানিক বড়ুয়া? হ্যাঁ? অজন, অজন হয় দে না? আচ্ছা, অজন এনে ইয়ে কি হারে হয় দে অজন মানি? হ্যাঁ? আচ্ছা, শালির জামাইরে অজন হয় দে কেন? আসলে ওই আঁরা তো বিয়া শাদির সঙ্গে এরকম কই ন পারি, তো সেই কারণে অজন হারে হয় ইয়ে ন ভালা গরি ন জানি। আচ্ছা, এবার চিনি, তার মধ্যে ভাঙত গিয়ে চিনি, তো এই বলে আরো ওই যদি ওই রকম হয়, বউর বইন হইলে এবারে শালা হইবো দে ফাল্লার, হইলে আরো বনর উপর দে শালা হইবো দে ফাল্লার, শালা হইবো দে না আলা হইবো দে? ইয়ে তো কার কথা হয় না নয়। আচ্ছা, চিটাইঙ্গা কথা আলা হয়নি, আর এনে ওই বইয়র ভাষা হইলে কি? শ্যালক, শ্যালক হয় দে ফাল্লার কেন? শ্যালক হয়, শালা হয়। অনেক সময় আবার গাইল দ্বিতীয় শালা হয়, অনে নয়? অমুকর ফোয়া, কি হার ফোয়া হয় দে? কি হয় দে ইয়ান? ওই তো হই ফেলাই আঁরার বনরূপে, আর তো হইতে কিনি শরম লাগে তো, আর ন হই দেরি। তো আঁরা এই শেষ গরি দি, তইলে আঁরা দরকার অইলে এরকম ওই মানিক বড়ুয়ার কথা উঠতে দেখিলেই, মানিক বড়ুয়া হইয়ে দে, কিনে আঁরার ফোয়া ছল আছে, ইতারারে কিনি বুঝে মতন, যদি হনো জিজ্ঞাসাদি গরে, ইনগুন একটু ভাঙি ভাঙি হইবার লাই এত্তুন প্রার্থনা গইজ্জে দেরি, ওই মানিকে, তো ইয়ান হইয়ে তো, আঁরা ইন ফরে গইজ্জুম, তইলে আপাতত ইন শেষ গরি দি কেনে, তো বেক্কুনে বুকে আনো সাহস হন, বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান হইনে বেক্কুনর প্রতি সুখ কামনা গরি না, বেক্কুনর মঙ্গল কামনা গরি না, আপাতত আজিয়ার এই মানে এই পর্ব ইর মধ্যে সমাপ্ত গইল্লাম।
বন্দনা।